গত কয়েকদিন ধরেই দেখেছেন যে Bangladesh এ কিভাবে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে। সরকারি কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে, বাচ্চাদের স্কুলের সামনে কিভাবে একেবারে সমস্ত দেশের মানুষের সামনে Bangladesh এ ভারতীয় জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে। এই মূর্খ অকৃতজ্ঞ বেঈমানদের জাতটাকে আপনি কোনোদিন শোধরাতে পারবেন না। কিন্তু সমস্যা হচ্ছে যখন সেই একই প্রতিবাদ এই বাংলায় পশ্চিমবঙ্গে হতে চলেছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হঠাৎ ধর্ম জেগে উঠেছে, চেতনা জেগে উঠেছে। তারা তখন ন্যায় অন্যায় ঠিক করে দিচ্ছে যে যে কোনো দেশের জাতীয় পতাকা পোড়ানোটা, তাকে অবমাননা করাটা অন্যায়। কিন্তু যে দেশের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ঝাঁপাচ্ছে সেই দেশে কি হচ্ছে সেই চিন্তা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নেই। কিন্তু কোনটা ঠিক? একটা দেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা হচ্ছে বলে এই বাংলায় যদি ওই একই রকমের প্রতিবাদ হয় তাহলে এটা ভুল, আর ওটা ঠিক, যার জন্য সরকার একটা কথা বলতে পারছে না। ঠিক কি হলো, কি খবর এলো, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে কি খবর এসছে একবার দেখে নিন। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা কারা? এই তিনজন প্রত্যেকেই Bajrang Dal এর সদস্য। ঘটনা কি? ঘটনা হচ্ছে এই পশ্চিমবঙ্গে Bangladesh এ ভারতীয় জাতীয় পতাকার অবমাননার বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং তারপরেই উত্তর চব্বিশ পরগনার বারাসতে বারাসত রেল স্টেশনে Bangladesh এর পতাকা এঁকে তারপর দাঁড়িয়ে কয়েকজন প্রতিবাদ করছিলেন। খবর পাওয়া মাত্রই বারাসত থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে। এমনিতেই রেল স্টেশনটা রেল পুলিশের আন্ডারে পড়ে। যতক্ষণ স্টেশন, রেল লাইন বা ওই চত্বরে কোনো মৃতদেহ পড়ে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ঘটনাস্থলে যাবেই না। আপনাদের কারো চেনা পরিচিত মৃতদেহ হলে যদি আপনি থানায় যান, পরিষ্কার বলে দেবে রেল পুলিশে যান, ওটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। কিন্তু বারাসত স্টেশনে পৌঁছে গেল মমতার পুলিশ। কেন? কারণ সেখানে Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা হচ্ছে। কারা করছে ঘটনা? Bajrang Dal এর সদস্যরা। কি নাম যে তিনজনকে গ্রেপ্তার করা হলো? যেটুকু খবর পেয়েছি, আর্য দাস, সুবীর দাস এবং রিপন চট্টোপাধ্যায়। তারা যে বজরং দলেরই সদস্য তা স্বীকার করে নিয়েছেন সংগঠনের নেতা বাপন বিশ্বাস। তিনি বলেছেন, Bangladesh এ ভারতীয় জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদেই আমরা ওই কর্মসূচি নিয়েছিলাম। আমরাও Bangladesh এর জাতীয় পতাকার অবমাননার কর্মসূচি ছিল এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বারাসত থানাতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এই তিনজনকে গ্রেপ্তার করেছে। Bajrang Dal এর তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এই তিনজনকে পুলিশ যদি না ছাড়ে তাহলে তারা বড় আন্দোলনের পথে হাঁটবে। এখন আমাদের ঠিক করতে হবে কোনটা ঠিক কোনটা ভুল।
যে কোনো দেশের জাতীয় পতাকার অবমাননা সত্যি অন্যায়ের বিষয়। ফলে এই যে Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা করছিল এই বজরং দলের সদস্যটা, সেটা কিন্তু অন্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এটা কিন্তু ঠিকই করেছে। কিন্তু অধর্মের বিরুদ্ধে লড়তে গিয়ে সবসময় কি ধর্ম কি আমাদেরকেই মানতে হবে? মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা লড়েছিল ধর্মের হয়ে, তারা কি গোটা যুদ্ধটায় ধর্ম নিয়েই লড়েছিল? মহারাজ যুধিষ্ঠিরকে মিথ্যা বলতে হয়নি, অর্জুনকে শিখণ্ডীর সাহায্য নিতে হয়নি ভীষ্মকে মারতে, কর্ণকে মারার সময় অধর্ম করতে হয়নি। তাহলে Bangladesh এ যদি জাতীয় পতাকার, ভারতীয় জাতীয় পতাকার এত বড় অপমান হতে পারে এবং সেটা ইউনূসের সরকার, পুলিশ, সেনাবাহিনী তারা দেখতে পারে তাকিয়ে তাকিয়ে, কোনো রকম ব্যবস্থা নিতে না পারে, তাহলে আমাদের দেশে সেই Bangladesh এর জাতীয় পতাকাকে সম্মান জানানোর কি কাজ পড়েছে বলুন তো আমাদের? কেন আমরা জানাবো? একটা মূর্খের দেশ, অকৃতজ্ঞ দেশ, একটা বেঈমান দেশ, ভারতীয় সেনার জন্য যাদের স্বাধীনতা হয়েছিল, যারা নিজেদের জাতীয় পতাকা উত্তোলন করতে পারে এই ভারতের জন্য, সেই ভারতের জাতীয় পতাকা যারা অবমাননা করছে তাদের দেশকে সম্মান দেওয়ার কেন দিতে যাব বলুন তো? Bangladesh এর জাতীয় পতাকাকে অবমাননা করে এই বজরং দলের সদস্যরা কি এমন ভুল কাজটা করেছে? তোরা ভারতের জাতীয় পতাকার অবমাননা করবি গোটা দেশ জুড়ে, বাচ্চাদের ভারতীয় জাতীয় পতাকার উপর হাঁটাবি, ভারতের উপর বিদ্বেষমূলক আচরণ শেখাবি, আর আমরা তার প্রতিবাদ করলেই সেটা অন্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বারাসাত থানার পুলিশ ঝাঁপিয়ে পড়লো, রেল স্টেশনে ছুটলো। অন্য কোনো ঘটনায় তারা রেল স্টেশনে যায় না। বারাসাত থানার পুলিশ ঝাঁপিয়ে পড়লো এবং বজরং দলের তিন সদস্য আর্য দাস, সুবীর দাস এবং রিপন চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে নিল। অপরাধ কি? Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা করেছে। কি বলবেন আপনারা? উচিত অনুচিত, ধর্ম অধর্মের এই লড়াইয়ে আমাদেরকেই শুধু ধর্ম মানতে হবে, আমাদেরকেই শুধু ন্যায় অন্যায় মানতে হবে। আর যাদের বিরুদ্ধে এই লড়াইটা, এই মূর্খ অতি অকৃতজ্ঞ বেঈমানদের দেশটা, দেশের প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনীর সাহায্যে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা করছে। ইঞ্জিনিয়ারিং কলেজে, বাচ্চাদের স্কুলে, বিভিন্ন সরকারি কলেজে জাতীয় পতাকার অবমাননা হচ্ছে। আর অন্যদিকে ভারতে হলেই তারা নাকি ক্ষোভে ফেটে পড়ছে। এখনই আমরা দেখতে পেয়েছি যে মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ হয়েছে, Bangladesh এর জাতীয় পতাকা পোড়ানো হয়েছে। তার জন্য নাকি Bangladesh এর বিদেশ মন্ত্রক ভারতীয় বিদেশ মন্ত্রককে আবার বলেছে এটা ঠিক হচ্ছে না। নিজেরা অন্যায় করবে, অন্য কেউ করলেই দোষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কি গরজ পড়েছে বলুন তো? Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা হচ্ছে, সেখানে গিয়ে নাক গলিয়ে বজরং দলের তিন সদস্যকে গ্রেপ্তার করে নেওয়া। Bangladesh এ ভারতীয় জাতীয় পতাকার অবমাননা নিয়ে কোনো তৃণমূল নেতাকে তো একটা কথাও বলতে শুনিনি। কেন এত Bangladesh প্রীতি?
শুধু একটা ধর্মের তিরিশ শতাংশ ভোটের জন্য? আমার অন্তত এই ঘটনায় সেটাই মনে হচ্ছে। যদিও আবার বলছি, যে কোনো দেশের জাতীয় পতাকার অবমাননা হচ্ছে অন্যায়, কিন্তু Bangladesh এ যেটা চলছে তারপর Bangladesh এর সঙ্গে ওই একই কাজ কেউ করলে সেটা আর অন্যায় থাকে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কেন Bangladesh এর পক্ষ নিয়ে ঝাঁপিয়ে পড়লো Bajrang Dal এর সদস্যদের আটকাতে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তিরিশ শতাংশ মুসলিম ভোটকে নিজেদের পকেটে রাখতেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশের এই আচরণ, সেটা আর নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। আপনারা কি বলেন, কোনটা অন্যায় কোনটা ন্যায়? ন্যায় অন্যায় বিচারে Bangladesh এর পক্ষেই লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের কোনায় কোনায় ঘটে চলা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।